কাকরোল খেতে যারা পছন্দ করেন না, আজকের রেসিপিটি তাদের জন্য। এইভাবে কাকরোলের রেসিপিটি করলে যারা পছন্দ করেন না তারাও আবার দ্বিতীয়বার তৈরি করে খাবেন, এইটুকু বলে দিচ্ছি, এতটাই খেতে ভালো হয়। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি কাকরোলের ভর্তা। আমি এখানে 4টে কাকরোল ভালো করে ধুয়ে নিয়েছি, এখন পিস পিস করে কেটে নিয়েছি। আমি গোল গোল করে পিস করে কেটেছি, আপনারা ইচ্ছা মতো পিস করে কেটে নিতে পারেন। এখন কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কাঁকরোলগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে 1.5 থেকে 2 মিনিট রেখে দেবো। 1.5 থেকে 2 মিনিট পর কাঁকরোলগুলোকে উল্টে দেবো। এইভাবে লাল করে দু পিটি ভেজে নেব। ভেজে নেওয়ার পর কাঁকরোলগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করার পর এটাকে পেস্ট করে নেব। আমার এখানে কাঁকরোলগুলো কিন্তু বাটা হয়ে গেছে। এখন কড়াইতে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। 1.5 চামচ মতো দিয়ে দিলাম রসুন কুচি আর পরিমাণ মতো দিয়ে দিলাম লঙ্কা কুচি। তবে ঝালটা কম বেশি করে আপনারা আপনাদের মতো করে ব্যবহার করবেন। পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ এবং পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। এখন পেঁয়াজটাকে বেশ লাল করে ভেজে নেব। দেখুন, 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর দেখাচ্ছি আপনাদের। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি লো টু মিডিয়ামে রেখেছিলাম। পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। যখন এরকম পর্যায়ে চলে আসবে তখন বেটে রাখা কাঁকরোলটাকে আমি তেলের মধ্যে দিয়ে দেব। সব কিছুর সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময়ও আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছিলাম। 5 থেকে 6 মিনিট নাড়াচাড়া করার পর দেখুন কেমন শুকনো ভাব চলে এসেছে। আপনারা চাইলে এর মধ্যে একটু মিষ্টি ব্যবহার করতে পারেন যদি পছন্দ করে থাকেন। আমি কিন্তু এখানে কোনো মিষ্টি ব্যবহার করিনি। যখন এরকম পর্যায়ে শুকনো শুকনো ভাব চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাঁচা সর্ষের তেল। আবারও সব কিছুর সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এখন কড়াই থেকে পরিবেশন করার জন্য একটা বাটিতে তুলে নিয়েছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের কাঁকরোলের ভর্তার রেসিপি। এই রেসিপিটি গরম ভাতের সাথে পরিবেশন করলে খেতে কিন্তু বেশ সুস্বাদু লাগে। একবার হলেও বাড়িতে তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যারা কাঁকরোল খেতে পছন্দ করেন না তারা কিন্তু এই রেসিপিটি অবশ্যই করে দেখবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।